আমরা ভিডিও বানাই শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, তাই সিরিয়াসলি না নিয়ে ভিডিওটির মজা নিন।
ও কোনো ব্যাপার না।
কিন্তু আমি চাকরিটা ফিরে পাবোই।
আরে মধু, আরে শুন শুন, তোর সাথে একটা ভালো গল্প আছে।
কে তুই?
ওহো, তুই আমাকে চিনতে পারছিস না? তুই আমার ন্যাংটা কালের বন্ধু। তুই আর আমি একসঙ্গে পড়াশোনা করলাম। তুই মাধ্যমিক পাশ করে বাইরে পড়াশোনা করতে চলে গেলি, আর আমি ফেল করে গেলাম।
হ্যাঁ তো কি হয়েছে, আমি এখন হাই স্কুলের মাস্টারি চাকরি করি, আমাকে এখন একটু সম্মান দিয়ে কথা বল।
তো ঠিক আছে মাস্টারমশাই, বলছিলাম বিয়ে টিয়ে করবেন নাকি? একটা ভালো মেয়ে ছিল কিন্তু।
এখনই বিয়ে কোথায়, সবে তো চাকরিটা পেলাম, আগে নিজে পায়ে দাঁড়াই।
তাহলে এখন কার পায়ে দাঁড়িয়ে আছেন?
আমি এই পায়ে দাঁড়ানোর কথা বলিনি, আগে আমি নিজে প্রতিষ্ঠিত হতে চাই, তারপর বিয়ে।
হ্যাঁ তো চাকরি তো পেয়ে গেছেন, আর কি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? বয়স তো কম হলো না, আর কবে বিয়ে করবেন?
আমার বয়স যতই হোক তাও আমি ভালো ভালো মেয়ে পাবো, কারণ আমি সরকারি চাকরি করি। আর যারা সরকারি চাকরি করে তাদের পিছনে মেয়েরা লাইন দিয়ে পড়ে থাকে। ওই বন্ধু, ওই শোন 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 শোন,
এ এখন আবার বন্ধু, এত সম্মান! চাকরিটা গিয়েছে মনে হয় নাকি? কি হয়েছে বলেন?
ভাবছি বিয়েটা করেই নি, না কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ করে নেন।
আরে থাক, এইভাবে আর আপনি আপনি করতে হবে না, তুই আমার বন্ধু হোস। আগে বল কোনো মেয়ের খোঁজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা মেয়ে আছে তো, তাহলে চল কালকে বিকেলে দেখতে যাই।
আরে এই কালকাল বলিস না তো, এখনই চল। আরে বন্ধু, আমাদের কোথায় বসতে দিল রে?
মেয়ের বাবা এসে চুপ কর।
তা তোমাদের মধ্যে ছেলে কে?
আমি ছেলে, আমি ছেলে,
তো বাবা কি কাজ করো?
আমি হাই স্কুলের মাস্টারি চাকরি করি।
এখন তো অনেক মাস্টারের চাকরি চলে গেছে, তা তোমারটা আছে তো বাবা?
আমারটাও গেছে, কিন্তু আমি চাকরিটা ফিরে পাবোই।
যখন চাকরিটা ঘুরে পাবা তখন আসবে মেয়ে দেখতে।
এই বললাম যে আর কোনো মেয়ে আছে নাকি?
আর একটা কিন্তু আছে, কালকে যাবো দেখতে।
না না আজকে যাবো, চল।
বাহ, মেয়েটা তো খুব সুন্দর, তাই না?
হ্যাঁ,
তো বাবা কি কাজ করো তুমি?
আমি হাই স্কুলের মাস্টারি চাকরি করি।
তো বাবা শুনলাম যে ছাব্বিশ হাজার মাস্টারের চাকরি চলে গেছে, তা তোমারটা আছে না তোমারটাও গেছে?
না মানে চাকরিটা আমার চলে গেছে, কিন্তু আপনি বিশ্বাস করেন চাকরিটা আমি ঘুরে পাবোই।
ও আচ্ছা, আর তুমি কি করো?
আমি তেমন কিছু করি না, ওই একটা ইউটিউব চ্যানেল আছে, আর মাঝে সাঝে একটু ঘটকালি করি।
ও ঠিক আছে, আমি প্রস্তাবে রাজি, কিন্তু আমার মেয়ের বিয়ে তোমার সাথে না তোমার সাথে দেব। বলো তুমি কি রাজি?
এ কি বলছেন আন্টি? ও আমার জন্য মেয়ে দেখতে এসছে, ওর জন্য না। আর ও আমার ছোটবেলার বন্ধু, ও আমার সঙ্গে এরকম বেইমানি করতে পারে না।
কি তাহলে তুমি রাজি না?
না না, আমি রাজি।
এই তুই এগুলো কি বলছিস?
এই তুই থাম তো।
তাহলে ওই কথাই রইলো বাবা।
আরে মাসিমা মাসিমা থামেন আন্টি, বললাম ও একজন ছোটখাটো ইউটিউবার আর আমি হাই স্কুলের মাস্টার, আমার সঙ্গে বিয়েটা দেন।
ও কোনো ব্যাপার না, একদিন ঠিক বড় ইউটিউবার হয়ে যাবে।
আরে এই বন্ধু তুই এইভাবে যাস না যাস না, থাম থাম থাম, আমার সঙ্গে এরকম বেমানি করিস না। আরে করে, আরে ওই।